Kaliganj বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের আজকে ভোট গ্রহণ পর্বের ফল প্রকাশ এবং সেদিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। 13 রাউন্ড গণনা হয়ে গিয়েছে, ইতিমধ্যে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী alaifa ahmed. আরো একবার জানিয়ে রাখি, 13 রাউন্ড গণনা শেষে এগিয়ে তৃণমূল প্রার্থী alaifa ahmed, দ্বিতীয় স্থানে উঠে এসেছে বিজেপি। বিজেপি প্রার্থী আশিস ঘোষ তিনি দ্বিতীয় স্থানে উঠে এসেছেন। তৃতীয় স্থানে নেমে গিয়েছে বাম কংগ্রেসের জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ এবং একেবারে জোরদার টক্কর চলছে বাম কংগ্রেস এবং বিজেপির মধ্যে। তবে এই মুহূর্তে ঠিক কি আপডেট পাচ্ছি সবটা নিয়ে সরাসরি কথা বলি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি ছবি, কি আপডেট?
আলিফা আহমেদ প্রায় এখনো পর্যন্ত
কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে আরো একবার জানিয়ে রাখি, 22 রাউন্ড গণনা হবে, তবে 13 রাউন্ড গণনা শেষে একেবারে প্রথম থেকেই আমরা দেখেছি তৃণমূল প্রার্থী alaifa ahmed তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। 13 রাউন্ড গণনা শেষেও এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী। দ্বিতীয় স্থানে বাম উঠে এসেছিল বেশ কিছু সময় আগে আমরা দেখেছিলাম প্রথম দ্বিতীয় রাউন্ড গণনা শেষে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল বাম কংগ্রেসের জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ, কিন্তু গণনা রাউন্ড যত এগিয়েছে ততই কিন্তু দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট প্রার্থীকে পিছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে বিজেপি প্রার্থী আশিস ঘোষ। আমি আরো একবার কথা বলবো, এই মুহূর্তের আপডেট জানার চেষ্টা করব আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের কাছ থেকে। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছি তোমার থেকে?
alaifa ahmed তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাউন্ড যত বাড়ছে তত মার্জিন বাড়ছে, যত মার্জিন বাড়ছে তত তৃণমূল কর্মীরা তাদের আবির লাগিয়ে কিন্তু তারা কিন্তু যেটা আমরা সেই সকাল বিকাল দেখে আসছি, যত মার্জিন বাড়ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী alaifa ahmed, তত কিন্তু দেখতে পাচ্ছি তৃণমূল কর্মীরা কিন্তু 12 নম্বর জাতীয় সড়ক দাঁড়িয়ে রয়েছে, সেখানে কিন্তু তৃণমূল কর্মীরা এখন পর্যন্ত উল্লাস আনন্দ, তারা কিন্তু একদম সবুজ আবির মাখিয়ে, তারা একের পর এক সবুজ আবির মাখিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত।
একেবারে বিশ্বজিৎ সঙ্গে থাকো, আমরা একটু ছবি দেখাই দর্শকদের। আমি আবারও ফিরছি তোমার কাছে। তৃণমূল কর্মী সমর্থকেরা তারা সবুজ আবির মেখে এই মুহূর্তে উচ্ছ্বাস প্রকাশ করছেন। অর্থাৎ 13 রাউন্ড গণনা শেষে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী alaifa ahmed. তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, আবির মেখে, সবুজ আবির মেখে তারা তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং alaifa ahmed যে এক প্রকার তার জয় নিশ্চিত সেটা কিন্তু বলা যায়।
ওইখানে দাঁড়িয়ে করুন।
তবে এখনো পর্যন্ত ফাইনাল গণনা রাউন্ড আমরা এখনো জানতে পারিনি, অবশ্যই জানাবো।
আরে উল্লাস করুন।
তবে তার আগে এই মুহূর্তে তৃণমূল কর্মী সমর্থকেরা, তাদের সেই উচ্ছ্বাস ধরা পড়ছে। আমি আরো একবার কথা বলার চেষ্টা করি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে, কারণ অনেক তৃণমূল কর্মী সমর্থকের সঙ্গেই রয়েছে বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কোনোভাবে তাদের সঙ্গে কি একটু কথা বলা সম্ভব? তারা এই জয় কি প্রত্যাশা করেছিল, কতটা উচ্ছ্বসিত তারা?
দাদা, কত মার্জিনে দিতে
60 থেকে 70 হাজার মার্জিন।
তা এখনো পর্যন্ত 30 থেকে 35 হাজার ভোটে কিন্তু যে দিতে বসে রয়েছেন আপনারা, কিন্তু 30 থেকে 35 হাজার ভোটে কিন্তু এখনো পর্যন্ত মার্জিনে জিতে বসে। তত যত বেলা বাড়ছে তত মার্জিন বাড়ছে, কি বলবে?
আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে, আরো মার্জিন বাড়বে, আরো বাড়বে।
কত মার্জিনে? আমাদের
70,000,
60 থেকে 70 হাজার, দেখো 60 থেকে 70 হাজার ভোটে কিন্তু alaifa ahmed জিতবেন।
70,000 মধ্যে 60 70।
এই তৃণমূল কংগ্রেস সেই ছবি দেখতে পাচ্ছেন।
সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু কিছুটা হলেও মুচড়ে পড়েছেন, কারণ বিজেপি দ্বিতীয় স্থানে যথেষ্ট আশা করা হয়েছিল যে বিজেপি এখানে ভালো ফাইট দিতে পারবে। ত্রিমুখী একটা লড়াই হচ্ছিল kaliganj বিধানসভা কেন্দ্রের এই উপনির্বাচনে, 26শে বিধানসভা নির্বাচনের আগে একটা প্রেস্টিজ ফাইট বলা যেতে পারে প্রত্যেকটা দলের কাছে। তবে যেহেতু 13 রাউন্ড গণনা এই মুহূর্তে হয়ে গিয়েছে এবং 13 রাউন্ডের শেষে তৃণমূল প্রার্থী alaifa ahmed তিনি কিন্তু এগিয়ে রয়েছেন, তার জয় কার্যত নিশ্চিত। এবং তৃণমূলের কর্মী সমর্থকেরা 12 নম্বর জাতীয় সড়কের ওপরে কার্যত উচ্ছ্বাস প্রকাশ করছেন। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তৃণমূলের পতাকা নিয়ে সবুজ আবির মেখে তারা সেখানে উচ্ছ্বাস প্রকাশ করছেন। আমি আরো একবার কথা বলবো বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে। বিশ্বজিৎ, কোনোভাবেই কি alaifa আহমেদের সঙ্গে কথা বলা সম্ভব হয়েছে? তার প্রতিক্রিয়া কি আমরা কোনোভাবে পাচ্ছি?
দেখো, alaifa ahmed কিন্তু তিনি এখনো পর্যন্ত গণনা সেন্টারে যতক্ষণ 22 রাউন্ড গণনা কমপ্লিট না হবে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি কিন্তু বেরোবেন না, এরকম সাফ জানিয়েছেন। পাশাপাশি আমরা যে চিত্র দেখে আসি, যত রাউন্ড বাড়ছে তত কিন্তু মার্জিন বাড়ছে, এরকমই জানা গেছে। কিন্তু এটা বলা যায় 2026-এর আগে এরা কিন্তু উপনির্বাচন বলা যায় এটা একই অ্যাসিস্ট্যান্স, কেননা এখানে তৃণমূল কংগ্রেসের 2021-এর যে বিধায়ক ছিলেন তিনি কিন্তু নাসির উদ্দিন, তিনি কিন্তু জানা গেছে প্রায় 37,000 বা 36,000 ভোটে কিন্তু মার্জিনে জিতেছিলেন। তার মেয়েকে প্রার্থী দিয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিল। আজকে কিন্তু তার রেজাল্ট কিন্তু যত বেলা বাড়াচ্ছে, 22 রাউন্ডের মধ্যে 13 রাউন্ড গেল গোনা পড়ে, এখনো পর্যন্ত যেই রাউন্ড হচ্ছে তৃণমূল কর্মীরা উল্লাস আনন্দ, তারা চাইছেন আরো আরো বড় 60 থেকে 55 70 হাজার ভোটে কিন্তু জিতবে।
একটু কথা বলো বিশ্বজিৎ, একটু কথা বলো। তোমার সঙ্গে যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকেরা রয়েছেন যারা উচ্ছ্বসিত, আবির মেখে তাদের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, একটু কথা বলো তাদের সঙ্গে।
কে বলবে, কে বলবে, কে বলবে?
কিরকম দাদা, কি মার্জিনে জিততে পারেন আপনি?
দেখুন, 60 থেকে 70 হাজার ভোটে আমাদের তৃণমূল প্রার্থী জিতবে। আমরা আগেই আশাবাদী 60 থেকে 70, শুধু জয়টা আমাদের সময়ের অপেক্ষা।
কেউ আসবেন না।
সেই জন্য আমরা আগে থেকে আমাদের কর্মীদের বিপুল উল্লাস, দেখুন এখানে বাজনা বাজছে, বিভিন্ন মিছিল হচ্ছে, র্যালি হচ্ছে। হ্যাঁ, কালীগঞ্জবাসী বিপুল ভোটে জয়লাভ করাবে।
আজ থেকে 10 মাস পরে কিন্তু 2026-এ বিধানসভা ভোট, এটা কি অ্যাসিড টেস্ট?
অবশ্যই আছে অ্যাসিড টেস্ট। এই কালীগঞ্জে যে 26 বিধানসভা হবে, সেখানে আমাদের যে প্রার্থী হবে তৃণমূল কংগ্রেসের, সে আরো ব্যাপক ভোটে জয়লাভ করবে।
এই যে তার বাবা 26,000, 36,000 ভোটে কিন্তু 2021-এ মার্জিনে জয়লাভ করেছিল, তারপর কিন্তু বাবাকে ছাড়িয়ে গেল মেয়ে, কি বলবেন?
46,000। অবশ্যই এটা আরো বেশি ভোটে আমাদের জয়লাভ হতো, কারণ ওই দিনটা ওয়েদারটা এমন একটা পরিস্থিতির মধ্যে ছিল, সারাদিন প্রচন্ড বৃষ্টি হয়েছে, প্রাকৃতিক যে দুর্যোগ চলছিল, সেখানে আমাদের ভোটাররা সম্পূর্ণভাবে ভোট দিতে পারেনি।
প্রাকৃতিক দুর্যোগ।
আপনি দেখুন, সার্বিক যেখানে 84% একটা পোল হয়, সেখানে আমাদের 73% পোল হয়েছে।
এখনো পর্যন্ত 13 রাউন্ড শেষের পথে, প্রায় 8 রাউন্ড পর, 8 রাউন্ড যখন 8 রাউন্ড পড়লো তখন দেখলাম আপনারা সবুজ আবির খেলা শুরু করলেন, কেন?
কারণ আমরা প্রথম থেকে জানতাম আমাদের যে প্রার্থী সেই প্রার্থী জিতবে।
তখন মার্জিন বাড়ছিল,
হ্যাঁ, শুধু সময়ের অপেক্ষা, এবং যত রাউন্ড বাড়বে তত আমাদের মার্জিনটা বাড়বে।
তত মার্জিন বাড়ছিল না, না রাউন্ড বাড়ছে, মার্জিনও বাড়ছে, কি বলবেন?
হ্যাঁ, মার্জিন তো অবশ্যই বাড়বে, কারণ আমাদের প্রার্থী যত রাউন্ড গণনা হবে দেখবেন মার্জিনের পরিমাণটা আস্তে আস্তে বেড়েই চলে যাবে। এই মার্জিনটা 60 থেকে 70 হাজার আমরা আশা করে আছি।
দেখো, 60 থেকে 70 হাজার ভোটে কিন্তু alaifa ahmed তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি জয়লাভ করবেন, এরকম সাফ জানিয়ে যায় তৃণমূল কর্মীরা।
একেবারে নজর থাক বিশ্বজিৎ, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই ছবিও আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। 13 রাউন্ড গণনা প্রায় শেষের পর্যায়ে এবং সেই 13 রাউন্ড গণনা শেষেও এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী alaifa ahmed এবং তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, তাদের আবেগ, সবুজ আবির মেখে তারা কতটা উচ্ছ্বসিত সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।